দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আলু চাষের নকল ওষুধ বিক্রির অভিযোগ উঠল এক ব্যবসায়ীর বিরুদ্ধে। যদিও ব্যবসায়ী সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট ব্লকের কুমুরসা গ্রাম পঞ্চায়েতের ধুলেপুর গ্রামে। ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভ প্রকাশ করেছেন আলু চাষিরা। জানা গেছে, ধুলেপুর গ্রামে রাস্তার পাশে একটি সারের দোকান আছে, যে দোকানের মালিক নাকি জগন্নাথ চক্রবর্তী। তিনি নাকি এই ওষুধ বিক্রি করছেন, যেখানে কোম্পানির কোনো লোগো নেই, অথচ কোম্পানির যে আসল ওষুধ সেখানে নাকি লোগো আছে। তাই চাষি মহলের দাবি, এই ওষুধটি নকল, অথচ দাম নেওয়া হচ্ছে কোম্পানির দামেই। এই অভিযোগে চাষিরা ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি তাঁরা আরামবাগ মহকুমা শাসককে একটি অভিযোগপত্র দিয়েছেন। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছেন তৃণমূলের সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর শাখার ইউনিয়নের সভাপতি শেখ নিয়াজুল। দেখুন বিস্তারিত।
বিক্রি করছেন বলুন
মাল তো বিক্রি করছেন,
উনি
না।
কি বলবেন?
আপনারা আইএসএম
বলবেন, উনি বলবেন।
আইএসআই লোগো নাই,
ওরে বাবা,
আইএসআই লোগো ছাড়া ছাড়া
অ্যাড্রেস নাই, কি বলবেন?
উনি উনি বলবেন।
না না, আপনি আপনি তো বিক্রি করছেন সেখানে,
মাল বিক্রি করছেন,
না না, আমি বিক্রি করিনি, উনি বলবেন, উনি আসুন
কেন বলতে পারবেন না?
আইএসআই লোগো ছাড়া আপনারা মাল বিক্রি
আসুন,
আপনি বিক্রি করছেন বলতে পারবেন না?
করছেন, কিভাবে বিক্রি করছেন দাদা? আপনি তো দোকানে আছেন,
দাদা, মাল বিক্রি করছেন বলতে পারবেন না?
আসছে, বলবেন, আসছে, নিশ্চয়ই বলবেন।
হ্যাঁ, বলতে পারবেন না আপনি? মাল অথচ
না বলবেন,
দোকানে কে আছে?
বিক্রি করছেন।
আপনি তো মালিক দোকানে।
না আছে আছে, আরো লোক আছে।
আপনি আপনি মাল বিক্রি করছেন অথচ বলতে পারবেন না?
আর আমি মালটা নিয়ে আসি, আপনি দাঁড়ান।
এক তো চাষিরা দাম পাচ্ছে না, চাষিরা কোনো ফসলের দাম পাচ্ছে না, সেই জায়গায় মাল ওষুধ ডুপ্লিকেট, কি বলবেন?
আরে না, আপনি চাষিদের এক তো ফসলের দাম পাচ্ছে না, সেখানে ডুপ্লিকেট মালের অভিযোগ, কি বলবেন?
চাষিরা অভিযোগ করছে,
ডুপ্লিকেট কোনো মাল নেই।
তাহলে
মালটা মালটা আইএসআই যদি কোম্পানি ভ্যান নাম্বার পাল মানে গেট আপ চেঞ্জ করে, আমি দেখাচ্ছি আপনাকে।
সেখানে অ্যাড্রেসও চেঞ্জ করে।
তা তা বলে আইএসআই লোগো চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হতে পারে, সেটা তো কোম্পানির ব্যাপার। আমি দেখাচ্ছি, এই যে কোম্পানির ইয়ে আছে, দেখাচ্ছি আমি। হ্যাঁ
না না, আপনি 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 না যাচাই করে সবটাই করছেন না কোনটা?
না কেন, আমি তো বিল নিয়েই করেছি কাজ।
বিল নিয়ে করেছেন?
হ্যাঁ অবশ্যই আমি কোম্পানির কাছে বিল।
এরকম কত মাল বিক্রি করেন?
এখন এই তো শুরু দাদা, আমি দশ কেজ এই পাঁচ কেজ ছ কেজ মাল কিনেছি, তার মধ্যে মালটা বিক্রি করেছি।
মানে এখানে সমস্ত দোকানই থাকবে তো ওই একই মাল, ইজ আইএসআই লোগো ছাড়া?
কোনটা? হ্যাঁ নিশ্চয়ই থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার নাম কি?
জগন্নাথ চক্রবর্তী, ধুলেপুর,
এটা কোন জায়গায় ওষুধ দোকান?
আপনার নামটা কি বললেন?
জগন্নাথ চক্রবর্তী। এই যে দেখুন কোম্পানি আমাকে পাঠিয়ে, হুম হুম, এই যে কোম্পানি পাঠিয়েছে দেখুন।
জগন্নাথ চক্রবর্তী।
হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তার ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছিলাম বলতে আমি একজন দোকানদার, গীতা কৃষিঘর ধুলেপুর। ওখান থেকে আমি আলুর যে ওষুধ আলুর যে ওষুধ হয় ইন্দোফিল এম পঁয়তাল্লিশ, তিন কেস মাল, এক কেসে এক কেজি করে কুড়ি পিস মাল থাকে, তিন কেস মাল নিয়েছিলাম। সে মালটা আমি সন্দীপুরে ডেলিভারি করি। সেখানে যে চাষিরা আমাকে ধরে যে মালটা ডুপ্লিকেট আছে, দেখা যায় যে ওনার গোডাউনে যে দুটি মাল আছে, একটি আইএসআই লোগো আছে আর একটি আইএসআই লোগো নেই। যে মালটি লোগো নেই সে মালটি আমাকে দিয়েছে কোম্পানি। আটের মাসের যে ম্যানুফ্যাকচারিং তাতে আইএসআই লোগো আছে, নয়ের মাসের যে মাল ম্যানুফ্যাকচারিং আছে তাতে কোনো আইএসআই বা ইন্দোফিলের কোনো স্ট্যাম্প নেই। এবং দুটি মালের প্যাকেটের মধ্যে আকাশ জমিন ফারাক আছে। তো ওনাকে বলার পরে ওনাকে বারবার বলি, বলার পরেও কিন্তু উনি কোনো সলিউশন করেনি এবং এখন পর্যন্ত কোনো কোম্পানির লোকের সঙ্গে কোনো স্টেপ নেয়নি। কালকে আমরা গোঘাট থানাতে সাময়িকভাবে জানানো হয়েছে, তাতে কিন্তু ওর গোডাউনে এখনও পর্যন্ত ডুপ্লিকেট মাল এবং অরিজিনাল মাল দুটো মালই আছে।
কত টাকা করে?
এক একটি মালের দাম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা করে কিলো কেনা হয়েছে, আমার কাছে বিল আছে।
কিন্তু দুটো মালই একই দাম নিচ্ছে,
একই মাল নিচ্ছে। এবং মালের মধ্যে আপনারা প্যাকেট দুটো দেখলেও বুঝতে পারবেন, আমার কাছে দুটো প্যাকেটই আমি নিয়ে এসেছি, ওনার গোডাউনে দুটি মালই আছে। দুটি মাল আমরা থেকে চাষি ওখানে কুড়ি তিরিশ জন চাষি ছিল কাল সন্ধ্যাবেলায়, থেকে গোডাউনে ছবি তুলে নিয়ে আসা হয়েছে। তো আমরা তো কারো গোডাউনে চাবি দিতে পারবো না, তো চাষিদিকে বলবো যেটা সতর্ক হয়ে। ঠিকানা হচ্ছে দুলেপুর, আরামবাগ কালীপুরের রোড থেকে যেটা আপনার বালির দিকে যাচ্ছে, বাঁদিকে দুলেপুর, জগন্নাথ চক্রবর্তী নাম।
একদিকে তো একদিকে তো চাষিদের এমনি ক্ষতি হচ্ছে, সব দিক দিয়ে তাহলে
যে সব দিকে করতে হচ্ছে। এটার সলিউশন আমি ওখানে পঞ্চায়েত প্রধানকেও জানিয়েছি, এখনও পর্যন্ত কোনো সলিউশন হয়নি। তো চাষিদিকে বলবো এটা যেমন সবাইভাবে যেন এটা সলিউশন করা যায়।
আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ মণ্ডল।
আপনি ক প্যাকেট কিনেছিলেন?
আমি টোটাল এক কেজি ইন্টু কুড়ি পিস তিন কেস মাল কিনেছিলাম।
কে- কিনে আপনার জমিতে ব্যবহার করার জন্য?
আমার জমিতে ব্যবহার করা বা আমি এক দুজন চাষিকে দেবো বলে আমি নিয়ে গেছিলাম, তারা আমাকে ধরেছিল এবং সেখানে আমার সঙ্গে বিরাটভাবে আমার সঙ্গে যাচ্ছেতাইভাবে আমার সঙ্গে আচার আচরণ করেছে ডুপ্লিকেট মাল জন্য। এটা কোম্পানি বলছে, কোম্পানিকে ফোন করার পরও কোম্পানি বলছে আইএসআই।
এবং তারপর আপনি দোকানে গেছিলেন, তাই?
দোকানে কাল গিয়েছিলাম, তো দোকানদার কোনোভাবে কোম্পানির লোককে এখনও পর্যন্ত সলিউশন করতে পারে না। উনি বলছে কোম্পানি নাকি নয়ের মাস থেকে আইএসআই লোগোটা তুলে দিয়েছে। এটা আমাদের জানা নেই কোনোভাবে যে কোনো যদি কোম্পানি আইএসআই লোগো থাকে তারপরে কি পরের মাসে লোগো আইএসআই তুলে দিতে পারে যে কোনো সময়?
কি মনে করছেন মালটা কি?
না, মালটা পুরোপুরি ঠিক। এটা আমার নিজের নিজের থেকে এতদিনের ব্যবসার অভিজ্ঞতা মনে হচ্ছে পুরোপুরি মালটা ঠিক, যেহেতু আইএসআই লোগো এটা কোনোদিনও তুলে দিতে পারে না। তো প্রত্যেক চাষিকে বলবো এটা যেমন নজর করে সবাই আইএসও লোগো দেখে মালটা যেমন কেনে।
আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ মণ্ডল।
এই দোকানটা কোথায় হবে?
এই দোকানটা হচ্ছে আমরা কালীপুর থেকে যেতে দুলেপুর জায়গাটা যেটা পড়ে, দোকানদারের নাম হচ্ছে জগন্নাথ চক্রবর্তী,
দোকানের নাম কি?
দোকান নাম হচ্ছে গীতা কৃষিঘর। রাস্তার বাঁদিকে পড়বে, বালি থেকে যেতে বাঁদিকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই যে আইএসআই দিয়া কি বলবেন?
এই আইএসআই মালটা কোম্পানির অরিজিনাল মাল। এই আইএসআই লোগো ছাড়া আমরা কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা, যাদের থা- যেগুলো থাকছে না সেগুলো কি?
সেগুলো ডুপ্লিকেট মাল, আর যেগুলো আইএসআই চিহ্ন থাকছে সেগুলো অরিজিনাল মাল।
এই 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 মালটার দাম কত? ইন্ডোফিলে এম পঁয়তাল্লিশ।
দামটা তো ঠিক বল।
যাই হোক, মানে আপনি বলতে এতে চাষের ক্ষতি হতে হবে,
দামটা বাবা এলে বলতে পারবো, ওরা বলবে।
হ্যাঁ, তো অবশ্যই ক্ষতি তো হবে।
চাষির তো সব দিক দিয়ে মরবে।
হ্যাঁ, সব দিক দিয়েই ক্ষতি।
কি চাইছেন এর?
সে প্রতিরোধ হোক, যাতে না ডুপ্লিকেট মাল বাজারে আসে।
আপনার
এলে আমার এলে তো চাষিদের লস আছেই।
আপনার নাম?
আমার নাম অরণ্য মণ্ডল।
স্থানীয় ওষুধ ব্যবসাদার।
হ্যাঁ হ্যাঁ, মোহন রায় কৃষি, এটা এটা ধুলেপুর মোহন রায় কৃষি ভাণ্ডার।
এ কোথায় এই এই জায়গাটা?
যদি এরকম ওষুধেও যদি ঝড় দেয় কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ কি বলবে মানে, এতে চাষির একদম মানে গলায় বাঁশ দিয়ে মারা হচ্ছে। প্রথম কথা, চাষি মূল্য ভালো জিনিস কিনবে বলে নিয়ে যাচ্ছে, কিন্তু তাকে যদি ডুপ্লিকেট মাল দেয়, চাষির তো পুরোটাই লস, পুরোটাই লস।
ঝড় জলে লস, ওষুধে
হ্যাঁ, ও ঝড় জলে লস খাচ্ছে, ওষুধে লস খাচ্ছে, প্রকৃতির যা গণ্ডগোল সে তো বলতে হচ্ছে না, দুদিন ছাড়া বৃষ্টি।
এবং বিক্রি করার সময়তেও দাম পাচ্ছে না।
না, অথচ তোলার সময়তেও কোনো দাম পাচ্ছে না, বুঝতে পারছেন? হ্যাঁ, কিন্তু ঠিক ঠিক যদি ওষুধ না পাওয়া যায়, ওয়েদার ভিত্তি করে ঠিক আছে, কিন্তু ওষুধ যে যে পয়সা দিয়ে কিনছে সেই ওষুধটা যদি ঠিক না হয়, যদি মানে ডুবলি ওষুধ হয়, সেখানে তো চাষির সবটাই লোকসান, বিপদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রতন ঘোষ, আমি চাষি।
একজন চাষি। কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এইটা যেন সত্যই একদম মানে মানুষ সঠিক রাস্তায় যেতে পারে এবং তার প্রতিবাদ করা দরকার। এই হচ্ছে আমার প্রথম বক্তব্য।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।